আইসিসি টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ দু হাজার চব্বিশ আফগানিস্তান ফাইনাল স্কোয়াড নাম্বার ওয়ান রহমানুল্লাহ গুর্বাক নাম্বার টু ইব্রাহিম জাদ্রান নাম্বার থ্রি আজমতুল্লাহ মোরজাই নাম্বার ফোর নজিবুল্লাহ যাদ্রান নাম্বার ফাইভ মোহাম্মদ ইসাহাক সিক্স মোহাম্মদ নবী নাম্বার সেভেন গুলবাদিন নায়েব নাম্বার এইট করিম জানাত নাম্বার নাইন রশিদ খান নাম্বার টেন লাঙ্গিয়াল খারতি নাম্বার ইলেভেন মুজিব উর রহমান নাম্বার টুয়েলভ নুর আহমেদ নাম্বার থার্টিন নাবিন উল হক নাম্বার ফোরটিন হজল হক ফারুকি নাম্বার ফিফটিন ফরিদ আহমেদ মালিক এই হলো আইসিসি টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ দু হাজার চব্বিশ আফগানিস্তান ফাইনাল স্কোয়াড